আপনার পছন্দের জিনিস, অর্থাৎ পছন্দ করেন এমন কোনো জিনিস কিনতে গিয়ে বাধাপ্রাপ্তি হচ্ছে, হবার ক্ষেত্রে গিয়ে শেষ মুহূর্তে বাধাপ্রাপ্তি, সব কিছু ঠিক হয়ে গেছে, কিনতে যাচ্ছেন সেই। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার পছন্দের জিনিস, অর্থাৎ পছন্দ করেন এমন কোনো জিনিস কিনতে গিয়ে বাধাপ্রাপ্তি হচ্ছে, হবার ক্ষেত্রে গিয়ে শেষ মুহূর্তে বাধাপ্রাপ্তি, সব কিছু ঠিক হয়ে গেছে, কিনতে যাচ্ছেন, সেই সময় কিছু না কিছু কারণবশত বাধাপ্রাপ্তি হয়ে যাচ্ছে, সেই জিনিসটা কিনতে পারলেন না। সেই পছন্দের জিনিস, অর্থাৎ বাড়ি হতে পারে, জায়গা হতে পারে বা অন্য কোনো জিনিসও হতে পারে। অর্থাৎ আপনি যখন কোনো কিছু পছন্দ করেছেন, সেই জিনিসটা কিনতে গিয়ে কোনো রকম বাধাপ্রাপ্তি হচ্ছে বা অন্য কেউ জিনিসটাকে নিয়ে নিচ্ছে, আপনি পাচ্ছেন না, এই রকম জায়গায় যেন সেই জিনিসই আপনার কাছে বিক্রি করে আপনিই যেন কিনেন আর আপনার মন মতোই দামেই যেন পান, সেই রকম ক্রিয়া করতে গেলে এমনই একটি গাছ, যে গাছের শেকড় সেই জায়গা থেকে আপনাকে ঘটিয়ে দিতে পারে চমৎকারী ফলাফল। অর্থাৎ যেটা আপনি কল্পনা করছেন সেটাই আপনাকে বাস্তবায়িত করে দিতে পারে। এর জন্য দরকার সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে নিয়ে যদি এই কাজটি করতে পারেন, চমৎকারী ফলাফল আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন। আর এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে তাবিজ কবজ ব্যবহার করার কোনো প্রয়োজন লাগবে না। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন, সেই জায়গা বা ফ্ল্যাট বা সেই বাড়ি বা মনের মতো সেই জিনিসটি আপনি নিজেই কিনতে পারবেন। অর্থাৎ আপনি একটা জিনিস বা বাড়ি পছন্দ করেছেন, সেই মালিকের সঙ্গে কথাবার্তাও ফাইনাল হয়ে গেছে, জিনিসটা আপনি কিনবেন, একটা বাজার রেট আপনি দিয়ে রেখেছেন, তারাও সেটাতে রাজি হয়েছে। এমন সময় দেখলেন অন্য কোনো পার্টি এমনভাবে তার ব্রেন ওয়াশ করেছে, এমনভাবে করে নিয়েছে, সেই ওই জায়গাটা নিতে চাইছে, আপনার দিকে আর ঘুরিয়েও তাকাচ্ছে না, আপনাকে কোনো রকম গুরুত্ব দিচ্ছে না, আপনাকে কোনো রকম কেয়ারও করছে না বা বলছেও না কিছু, কিন্তু আপনার সেই জায়গাটাই দরকার, সেটাই আপনার ক্ষেত্রে পারফেক্ট মনে করছেন, আর সেটা হলেই আপনার ভালো হবে। আপনার খুব পছন্দের জিনিস পছন্দ হয়েছে, আপনি ওটাই কিনতে চাইছেন, কিন্তু কোনো রকমভাবে সেই জায়গা বা বাড়ি বা ফ্ল্যাটটা পাচ্ছেন না, বা কোনো একটা বিশেষ বস্তু হতে পারে কিনেছেন, সেই সব জায়গা বা বস্তু বা জিনিসপত্র কিনতে গেলে এই রকম যদি বাধার সম্মুখীন হন, অর্থাৎ আপনি পছন্দ করেছেন সেই জিনিসটি আর একজন কিনেছে বা আর একজন পছন্দ করে নিয়েছে, সেটাকে ঘুরিয়ে আপনার কাছে কিভাবে আনতে হবে বা আপনার দিকে সেই আকর্ষণ ক্রিয়ার মাধ্যমে সেই ব্যক্তি আপনাকে বাড়ি বা ফ্ল্যাট বা জায়গাটা সেই দরেই যেন দেয় আপনি যে দরটা দিয়েছেন।
তাই এইরকমই চমৎকারী একটি ফলাফল নিতে গেলে বা সফলতা আনতে গেলে আপনার বাড়ির পাশে যে কোনো নার্সারি থেকে খোঁজ নিন যে হরিতকি গাছ আর শ্বেতচন্দন গাছ আছে কিনা। এই দুটো গাছের শেকড় আপনাকে জোগাড় করতে হবে। এই দুটো গাছের শেকড় সাদা সুতো দিয়ে বাঁধুন। সাদা সুতো দিয়ে বেঁধে আপনি যে বাড়ি বা ফ্ল্যাট বা জায়গা কিনছেন বা দাম দর করেছিলেন, ফাইনাল হয়ে গেছিলো, যেটা আপনি পাচ্ছেন না, অন্য কেউ কিনছে, সেই জায়গার মনে মনে কল্পনা করুন যে এই জায়গাটা যেন আমার প্রাপ্তিযোগ হয়, আমি যেন পাই, আমাকেই যেন বিক্রি করে, এইরকম মনের মধ্যে কল্পনা করে সেই শেকড় দুটোকে আপনি হাতে ধারণ করুন। কিছুদিনের মধ্যে দেখুন চমৎকারী ফলাফল। উনি আপনাকে নিজেই ফোন করবে বা কাছে এসেই বলবে যে আপনি যে দরটা বলেছিলেন, যে রেটটা, ওই জায়গা আপনাকেই দিতে চাইছি, আপনি কবে কি করছেন সেটা বলুন। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।